যাকে বলা হয়, যেটা বিয়ে বাড়িতে দেওয়া হয় বা অনুষ্ঠান বাড়িতে দেওয়া হয় সেরকম। কুড়ি কত বড় দেখতে পাচ্ছেন? এই যে কুড়ি দেখুন কত বড়। কুড়ি যদি এত বড় হয় তাহলে গোলাপ কত বড়। আনন্দ কত সুন্দর, কত আনন্দ ঘন এই অনুভূতি, দেখতেই পাচ্ছেন কত বড়। আর এই গাছগুলো আপনি দেখছেন পলিব্যাগ শুদ্ধ এই মতো। আর এর কুড়িটাও বড় সুন্দর হবে যখন কুড়িটি হবে। এই দেখুন কুড়িটি, কুড়ির সাইজও দেখছেন কত বড়। এই কুড়িটি বড় ভালো লাগে এবং এর উপরেও সার প্রয়োগ করা, স্প্রে করে দেওয়া আছে সাদা সাদা ছিটগুলো দেখলে আপনারা। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে সেই পুরাতন নার্সারিতে নিয়ে এসেছি, যেই নার্সারিতে নতুন গোলাপ এসছে, বড় সাইজের গোলাপ, সেটা নিয়ে ভিডিও করব। তার আগে অনুরোধ করি, আমাদের চ্যানেল সবুজ বসন্তকে আপনারা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। তাহলে যখনই আমরা এই শীতকালীন এবং তারপরে সারা বছর ধরে যখনই ভিডিও ইউটিউবে আপলোড করব, আপনাদের কাছে সবার প্রথমে সেটি পৌঁছে যাবে। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আজকে ভিডিওতে আপনারা দেখুন, নার্সারিতে এসছি আর গোলাপ দেখুন কত বড় সাইজের পলিব্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন এত বড় সাইজের পলিব্যাগে কত বড় সাইজের গোলাপের গাছ হচ্ছে এবং তার মধ্যে গোলাপের সাইজ দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন কত বড়। আমার নিজে হাতে ধরতে পারছি না। আর কুড়িগুলো কত সুন্দর, আপনাদেরকে কি বলবো, এটা মনোমুগ্ধকর পরিবেশ। গোলাপ যারা ভালোবাসে তাদের কাছে এই ভিডিওটি খুবই স্পেশাল হবে। দেখুন কত বড় সাইজের, একদম ব্ল্যাকিশ রেড যাকে বলা হয়, যেটা বিয়ে বাড়িতে দেওয়া হয় বা অনুষ্ঠান বাড়িতে দেওয়া হয় সেরকম। কুড়ি কত বড় দেখতে পাচ্ছেন? এই যে কুড়ি দেখুন কত বড়। কুড়ি যদি এত বড় হয় তাহলে গোলাপ কত বড় হবে ভাবতেই পারছেন আপনারা। এই পুরো সেক্টরটা আপনারা দেখুন, আমি ভিতরে ঢুকে দেখাতে পারছি না আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারতেন। এটা দেখুন কত বড় সাইজের, দেখুন কত সুন্দর তার কালার, দেখলেই মনোমুগ্ধকর এবং সেন্টেড, খুব সুন্দর সেন্টও আছে এর মধ্যে। এই দেখুন আরও একটা, দেখুন কত বড় পাপড়িগুলো দেখার মতো। এখানে এটার মধ্যে খুব ভালো সেন্ট পাবেন এই ফুলটা, হ্যাঁ সেন্ট আছে, খুব সুন্দর সেন্টেড। এবং এখানেও দেখতে পাচ্ছেন এই কালারেরও পাবেন, বিভিন্ন কালারের ভ্যারাইটি, আপনারা দেখে আনন্দ পাবেন ভিডিওটি। আমি তাই জন্য এই ভিডিওটি করলাম। এইভাবে বড় পলিব্যাগে আপনারা এরকম গোলাপ করতে পারেন। আপনারা চতুর্দিকে গোলাপটা শুধু দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি খুব সাবধানে, কারণ এখানে স্পেস খুবই কম। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কত বড়, আর এর কালার দেখুন কত সুন্দর। তাই গোলাপ যারা ভালোবাসে তারা যেখানে গোলাপ দেখবে তার সৌন্দর্য উপভোগ করবে, এটাই হচ্ছে আসল কথা। আপনারা কলকাতায় গিয়ে বড় মার্কেটে যে গোলাপগুলো দেখতে পান সেরকমই গাছ এবং গোলাপ আপনারা দেখলে বুঝতে পারবেন। এর কালার দেখুন কত সুন্দর, সাদা রেডিশ পিঙ্ক, কি সুন্দর কালার। এ খুলছে ধীরে ধীরে, দেখুন এই সাইজও আছে এখানে ইয়েলো, এখানে আবার ইয়েলো, মানে একই গাছে দুরকম ভার্সন। দেখুন সাদা, তারপরে পিঙ্ক ইয়েলো, আর এটা ইয়েলো অ্যান্ড পিঙ্ক রেড, কত বিউটিফুল কালারের। ওই পাশেও দেখুন কত বড় বড় সাইজ, এখানে এই গোলাপটিও নিচে পড়ে গেছে। এই দেখুন কত বড় সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন কি আনন্দ মনোমুগ্ধকর। তো পলিব্যাগের মধ্যে এইভাবে আপনারাও করতে পারেন। গাছটির কাণ্ড দেখুন কত মোটা, আপনারা বুঝতে পারছেন কত সুন্দরভাবে হয়েছে, এবং এর নিচে কোনো রকম আগাছা নেই, সব দমন করে দেওয়া। তাই এই ইংলিশ গোলাপটি বেঁচে উঠতে পেরেছে। এবং এখানে দেখুন মাটির স্তর দেখুন, আর এর মধ্যে সার দেওয়া হয়েছে বলে দেখুন এরকম ফাঙ্গাস এফেক্ট হয়েছে। আর এরকম বড় পলিব্যাগে আপনারাও টব ছাড়া ছাদের মধ্যে সুন্দর গোলাপ করে নিতে পারেন। আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে যে সার প্রয়োগ করা হচ্ছে তার দরুন এই যে ফাঙ্গাস ফাঙ্গাস ভাবগুলো, এগুলো কিন্তু অনেক রকম সারের মিশ্রণ আছে, ডিএপি আছে, পটাশ আছে, যাতে ভালোভাবে ব্লুমিং হয় রাসায়নিক সারগুলো প্রয়োগ করা। আপনারাও চাইলে শীতের সময় রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন, আমি মানা করব না। রাসায়নিক সার নিয়ে ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তবে আমি প্রেফার করব সারা বছরে গোলাপ গাছ যাতে ভালো থাকে, আপনি সারা বছর ফুল পান, বিশেষ করে শীতের সময়টা বেশি ভালো এবং বড় সাইজের গোলাপ পান। তার জন্যে আপনারা অর্গ্যানিক সারগুলোই বেশি ব্যবহার করবেন, বেশি পরিমাণে আর্টিফিশিয়াল সার ব্যবহার করতে যাবেন না, তাহলে গাছের ক্ষতি হবে। এই দেখুন কালার দেখুন, ক্রিম কালারের মধ্যে হোয়াইট ক্রিম কালার, হালকা হালকা রেডের ছোপ দেখার মতো। এখানে দেখুন কত রকমারই কালার। এই দেখুন এই কালারটা আপনাদের দেখালাম, এটা আমার সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগলো এই কালারটা, ভেলভেটি সফট এর এফেক্ট, পাপড়িগুলো বা প্যাটেলসগুলো কত সুন্দর ভেলভেটের মতো। আর এর কুড়িটাও বড় সুন্দর হবে যখন কুড়িটি হবে। এই দেখুন কুড়িটি, কুড়ির সাইজও দেখছেন কত বড়। এই কুড়িটি বড় ভালো লাগে এবং এর উপরেও সার প্রয়োগ করা, স্প্রে করে দেওয়া আছে, সাদা সাদা ছিটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে দেখুন কত ভ্যারাইটির কালার আছে। কিছু গোলাপের পাতা, এই গোলাপের পাতা দেখুন সাইজে ছোট, তাই গোলাপটিও ছোট, কিন্তু অনেক পরিমাণে গোলাপ দেবে। আর যার পাতা যত বেশি লার্জ সে তত বেশি বড় সাইজের গোলাপ হবে। এটিও বড় সুন্দর হবে, ইয়েলোর উপরে, ইয়েলো গ্রিন যেটাকে বলা হয়, লাইট গ্রিন টাইপের। এটাও বড়ই সুন্দর। এখানটা সাবধানে আসতে পারলে আপনারা দেখতে পারবেন। এই দেখুন ওই ভেলভেটি কালারের রোজ, দেখতেই পাচ্ছেন কত বড়। আর এই গাছগুলো আপনি দেখছেন পলিব্যাগ শুদ্ধ, এই এত বড় সাইজের গাছ আপনি সাড়ে ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন, অর্থাৎ সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটি রুপিসের মধ্যে। বার্গেনিং করলে হয়তো ছয়শোর মধ্যেও পেয়ে যাবেন, কিন্তু আপনি এটা প্রফিটের মধ্যেই থাকবেন। এই দামে যদি আপনি গোলাপ গাছ কেনেন প্রফিটে থাকবেন। আপনি গোলাপ গাছটির সাইজটি শুধু একবার লক্ষ্য করুন কত বড় এবং সম্পূর্ণ তৈরি গাছ। এই গাছে আপনাকে কিচ্ছু করতে হবে না, এই পলিব্যাগেই রেখে দেবেন, বছর খানেক আরামসে থাকবে। তারপরে আপনি বাড়ি নিয়ে গিয়ে সদ্য এটি চাইলেও বড় টবে পুঁতবেন না, তাহলে এ না বেশি সার্ভাইভ করতে পারবে না। তার জন্যে অন্তত সপ্তাহখানিক এই পরিস্থিতিতেই রেখে দেবেন পলিব্যাগের মধ্যে। তারপরে বড় সাইজের টব নেবেন, তার মধ্যে আপনার গার্ডেন সয়েল দেবেন, ভালো করে ওর সঙ্গে বালি মিশাবেন এবং টবটি ওয়েল ড্রেনেজ সিস্টেম অবস্থান যাতে করে, অর্থাৎ জল দিলে জল যাতে খুব সুন্দরভাবে নিকাশি ব্যবস্থাটি হয়। এবং তারপরে আপনি তার মধ্যে গোবর সার দেবেন। গোবর সার ভালো হলে খুবই ভালো, পুরনো হলে অতীব ভালো। পুরনো গোবর সার দেবেন, একদম ডাইরেক্ট গোবর সার দিয়ে দেবেন না, কাঁচা কাঁচা পুরনো গোবর সার দিয়ে ওটিকে ভালোভাবে মিশ্রণ করে ওটি রোপণ করবেন। এবং রোপণ করার পরে তারপরে ওর মধ্যে জল দিয়ে দেবেন, ভালো করে জল দিয়ে পুরো ভর্তি করে দেবেন যতক্ষণ না ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরোচ্ছে। এবার তারপরে আপনি এটিকে ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, ইনডাইরেক্ট সানলাইটে বা ছায়াযুক্ত জায়গায় অন্তত দুই থেকে তিন দিনের উপরে রাখবেন। তারপরে আপনি এটি ডাইরেক্ট সানলাইটে নিয়ে যাবেন। ডাইরেক্ট সানলাইট না হলে কিন্তু গোলাপ ভালো হবে না। এটি আপনাদেরকে প্রথম এবং প্রধানভাবে লক্ষ্য রাখতে হবে। যদি সানলাইট কম পায় সে গোলাপ গাছে গোলাপ ভালো হয় না। তাই জন্যে আজকে সমগ্র ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই এই কালারটি দেখুন, পিঙ্কের মধ্যে হোয়াইটের ছোপ, কত বড় সাইজ, আমার পুরো হাতে আসছে না দেখুন, ঠিক করে হয়তো দেখাতেও পাচ্ছি না। আপনারা সামনে থাকলে উপভোগ করতেন এর আনন্দ কত সুন্দর, কত আনন্দ ঘন এই অনুভূতি। আপনারা দেখুন, এবং এর কাঁটাগুলো খুব বড় বড় হয়, ছোট ছোট না, অনেক বড় বড় কাঁটা। তো এরকম গোলাপ গাছ আপনারা বাড়িতে নিয়ে গিয়ে সুন্দরভাবে রোপণ করে ভালোভাবে এর আনন্দ নিতে পারেন। তবে যেই ব্যবস্থাটি বললাম সেরকমভাবে রোপণ করবেন। আপনারা সাড়ে ছয়শো টাকার মধ্যে এটি পেয়ে যাবেন এরকম বড় সাইজের, এবং আপনারা গেনারি হবেন, কারণ এই গাছ সম্পূর্ণ তৈরি গাছ। এই গাছে আপনাকে আর কিছু করতে হবে না, অর্থাৎ শুধু কেবল জল, খাদ্য আর সঠিকভাবে সূর্যালোক আর সুন্দরভাবে এর ব্যবস্থাপনা করলে আপনাকে এই গাছের পিছনে আর ভাবতে হবে না। হোল অফ the life, অর্থাৎ বহু বছর ধরে আপনাকে এই গোলাপ আনন্দ দিয়ে যাবে, এই গাছ আনন্দ দিয়ে যাবে। তবে একটি কথা, যাদের এলাকায় হনুমানের প্রাদুর্ভাব আছে, শুধু হনুমান থেকে সার্ভাইভ করিয়ে রাখবেন, সুন্দরভাবে আর্মেচার করে মাচা করে, পারলে গ্রিল দিয়ে মাচা করে রাখবেন, তাহলে আর হনুমান এসে গোলাপ খেতে পারবে না। যদি হনুমান থাকে আপনার এলাকায়, তাহলে কিন্তু আপনি গোলাপ গাছ সার্ভাইভ করাতে পারবেন না। আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনারা সবুজ বসন্ত চ্যানেলের সৌজন্যে দেখতে পাচ্ছেন। আমাদের চ্যানেল সবুজ বসন্তকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি সম্পূর্ণ যদি খুবই ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট যদি করেন সেটির উত্তর আমরা দেব। আমরা চাই যাতে আপনারা কমেন্ট করুন, আমাদের ভালো লাগবে। আমাদের সবুজ বসন্ত ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সঙ্গে এইভাবে যুক্ত থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। নমস্কার বন্ধুরা।